যিনি বিচারক আছেন, ডেফিনেটলি তিনি একজন বিচারক, তার ডিগ্রি সহ বিচারকের দায়িত্ব পালন করছেন। যিনি অ্যাডভোকেট, তার ডিগ্রি দিয়ে তিনি অ্যাডভোকেসি লেখেন, অ্যাডভোকেট লেখেন। কেউ পরীক্ষা দিয়ে অথচ পরীক্ষা দিলেন না, তিনি কি অ্যাডভোকেট হতে পারবেন? প্র্যাকটিস করতে পারবেন? যিনি এমবিবিএস না, যিনি ডাক্তারি যে সমস্ত সাবজেক্ট করা হয় সেই সমস্ত সাবজেক্টে তিনি কি ডাক্তার লিখতে পারবেন? কি তাই বলে? বিশ্বের কোথাও কি আছে? নাই। কিন্তু আমরা এক শ্রেণীর বোনেরা এই দাবি অযৌক্তিক কিভাবে মেনে নেওয়া যায় বলেন? আমরা তো যার যার ডিগনিটির জায়গা সেখানে রাখতে চাই। আমরা এদেশের মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলতে পারি না। আমরা ডক্টর লিখতে পারি না। আমরা পোস্ট গ্রাজুয়েট না হয়ে আমরা বিশেষজ্ঞ লিখতে পারি না। আমাদের একটি ট্রেনিং, দুই ট্রেনিং থাকলেও সেই ট্রেনিং ব্যাপারে বিএমডিসি রেস্ট্রিকশন দিয়েছে, আমরা সেটাকে ফলো করে থাকি। আমাদের এমবিবিএস ডিগ্রি থাকার পরও বিএমডিসি রেজিস্ট্রেশন না দেওয়া পর্যন্ত আমরা ডাক্তার লিখি না, আমরা চিকিৎসা করি না। আমাদের ডাক্তাররা সাধারণত করে না। কোন প্রেসক্রিপশনে পরে তার ডাক্তার নাম এবং বিএমডিসির রেজিস্ট্রেশন কেউ লেখে না এবং কেউ চিকিৎসা করে না। কেন আমাদের সেই ভাই বোনরা যারা ডিগ্রি করেন নাই তারা ডাক্তারি লিখতে চান, এটা আমাদের মাথায় আসে না। ওনাদের কি বুদ্ধি নাই? ওনারা কি এদেশের মানুষ না? ওনাদেরকে এদেশের মানুষের চিকিৎসা নিয়ে কি সিনিমিনি খেলতে চান? আমি মনে করি কেউ এই সিনিমিনি খেলবেন না। এবং যারা আমাদের এই যে মামলার বিচার করছেন, আমি মাননীয় বিচারকদের কাছে আবেদন রাখবো, ভাইরা, আপনাদের একটি ডিগনিটি আছে, আপনাদের মর্যাদা আছে, আপনার ল, জুডিশিয়াল ল পাস করে এসেছেন, আপনারা বিসিএস দিয়েছেন, এই জন্য আপনাদের নামের সামনে আমরা মাননীয় বিচারপতি লিখে আমরা শ্রদ্ধা করি, আমাদের শ্রদ্ধার পাত্র। ঠিক এমনি আমরা দীর্ঘ 5 বছর পড়েছি, আমরা 1 বছর ইন্টার্নশিপ করেছি, তারপরে আমাদেরকে ডাক্তার লেখার সুযোগ দিয়েছে এবং চিকিৎসা করে থাকি। এর মর্যাদা অবশ্যই আমাদের দেওয়া উচিত। আমাদের স্বীকৃত সমাজ যারা আছেন তাদের সবাই এর মর্যাদা দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং আমাদের মর্যাদা দেওয়া।